আজকে আমি স্পেশাল একটা ভর্তা করব। ইলিশ মাছ আর লেজ, দুইটা ইলিশ মাছের টুকরা লইছি আর একটা লেজ লইছি, কাঁচামরিচ, পেঁয়াজ ভাজা লইছি, আদা, আর এইটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে মূলা। মূলারে আমি ফলছি। আজকে আমি মূলাই দা ইলিশ মাছ দি ভর্তা করব। আপনারা খাইয়ে দেখবেন কি মজা লাগে, দুর্দান্ত মজা লাগে। ঠিক আছে, আমি কিভাবে করতেছি আপনারা ফলো করুন। আমি মাছটার এইভাবে বেছে নিচ্ছি, মানে ইলিশ মাছও অনেক মানে কাটা থাকে, এই জন্য আমি এটা গায়ে লইছি। আমি কাটা ফেলে দিয়েছি। এখন আমি আসল কিভাবে ভর্তা, এই যে মরিচ কি করব, হ্যাঁ হাতে জাল লাগতো না হলে আমি গ্লাভস লাগাইছি। আমার একটু সর্দি আছে, শরীর অসুস্থ, জ্বর জ্বর, ভর্তা মনে চাইতেছে। আমার হাজবেন্ডে বলতেছে জ্বর লইয়া তুমি কেন করতেছো কাজ? আমাকে আমার খেয়ে করে দিবে এই ভর্তা, মন চাইতেছে। এই ভর্তাটা মুলাই দিয়ে যে ভর্তাটা, এই ভর্তাটা আমার শ্বশুর বাড়িতে খাইছিলাম, এখনো আমার মনে রয়েছে। পেঁয়াজ, আদা, ফিশ, এইটাই মূলাটাই হচ্ছে স্পেশাল। যে কোনো মাছ দিয়ে ভর্তাটা করতে পারবেন, যে কোনো মাছ দিয়ে। পরিমাণ মতো সল্ট, একটু সল্ট আগে দিয়েছি। পেঁয়াজটা যে বাচ্চি, মরিচ বাচ্চি, ঠিক আছে। স্পেশাল স্পেশাল ভর্তা।